সেনাপ্রধান ডিসেম্বরে নির্বাচন চায়, এটা নিয়ে বিতর্ক শেষ হচ্ছেই না। কারণ সেনাপ্রধানের ডিসেম্বরে নির্বাচন চাওয়ার রহস্যটা কি? দর্শক, জামাত এই সেনাপ্রধানের মাধ্যমে ম্যানেজড। জামাতের দুর্বলতা আছে সেনাবাহিনীর প্রতি, বারবার সেনাবাহিনীর কাছ থেকে মারা খেলেও জামাতের দুর্বলতা সেনাবাহিনীর প্রতি, জামাত বুঝবে মজা, আমরা সতর্ক করছি। এনসিপি কি চাইছে? এনসিপির একটা চমৎকার বক্তব্য, ডিসেম্বরে নির্বাচন দিতে বলার এখতিয়ার সেনাবাহিনীর নেই, নাসিরুদ্দিন পাটোয়ারি। এরকম স্ট্রেট কাট কথা জামাতের কেউ কি বলতে পারবে যে রাজনীতিতে নাক গলানোর? যেমন এনসিপি স্পষ্ট বলছে যে তাদের এখতিয়ার নেই, আর বিএনপি বলছে কি জানেন, যে এটা সেনাপ্রধান বলতেই পারে বা এটা তেমন কোনো ভুল করে নেই। ভুল বলেছে কি? তিনি কথাটা তো ভুল বলেন, এটা তো জনগণের চাওয়া, স্থিতিশীলতার জন্য এটাই দরকার। মানে সেনাপ্রধানকে রাজনীতি, আসলে এখন আর্মির দল হচ্ছে, এই যে আমরা বলি না কিংস পার্টি, ইউনুসের দল হচ্ছে এনসিপি আর ওয়াকারের দল হচ্ছে বিএনপি, আর জনগণের দল হচ্ছে জামাত ইসলামী। কিন্তু জনগণের দল জামাত মাঝে মাঝে ভুল করে। তো দর্শক, ডিসেম্বরে নির্বাচন দিতে বলার এখতিয়ার সেনাবাহিনী নেই, আর বিএনপি এখতিয়ার আছে বলে বলছে, আর জামাতও কার্যত সেনাবাহিনীর মাধ্যমে ম্যানেজ। কারণ সেনাপ্রধানের সাথে আমিরে জামাত বৈঠক করেছেন, যেটা নজিরবিহীন। সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ বলতে কোনো রীতি নেই, এবং 5 আগস্টের পর থেকে কোনো পলিটিক্যাল পার্টির সাথে এই ধরনের বৈঠক করেন নাই। হ্যাঁ, গোপনে হাসনাত আবদুল্লাহদের সাথে বসেছেন, সারজিসের সাথে, বা আরো অনেক কিছু ডিজিএফআই করে। সরাসরি ওয়াকার নিজে প্রথম জামাতের সাথে বসেছেন, এটা জামাতের একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। বিতর্কিত সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন কি উদ্দেশ্যে? যদি হয়ে থাকে সেনাপ্রধানকে সতর্ক করেছেন, that's right, আর সেটা তাহলে প্রকাশ্যে বলুন। কিন্তু আপনার তো প্রকাশ্যে তাকে দেশ সেনাবাহিনীকে দেশপ্রেমিক সার্টিফিকেট দেন, কিসের ভিত্তিতে দেশপ্রেমিক সার্টিফিকেট দেন এটা আর বলতে পারেন না, আন্দাজের উপর যে তারা দেশপ্রেমিক, তাদের বিতর্কিত করা যাবে না। তাদের বিতর্কিত কেউ করছে না, তারা নিজেরা বিতর্কিত হচ্ছে রাজনীতিতে নাক গলিয়ে। তো এখন এই বিষয়টা ক্লিয়ার যে ডিসেম্বর নির্বাচন চাওয়ার অধিকার, এখতিয়ার সেনাপ্রধানের নেই। তবে উপদেষ্টা পরিষদ যেভাবে সেনাপ্রধানকে সতর্ক করেছে, আমরা বিশ্বাস করতে চাই ডিসেম্বর নির্বাচন এটা তিনি আর উচ্চারণ করবেন না। আমার মনে হয় যে তিনি আর উচ্চারণ করতে সাহস পাবেন না, চারদিক থেকে সতর্ক বার্তা গিয়েছে। তবে কেন ডিসেম্বরে নির্বাচন চান? ডিসেম্বরের মধুটা কি? এটা তিনি অনেক আগে থেকে বলে আসছেন, এটা জনগণকে জানা দরকার। ডিসেম্বরের মধু হচ্ছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আওয়ামিলীগ বেঁচে যায়, আর কয়েক মাস দেরিতে হলে আওয়ামিলীগ ধরা পড়ে। কিভাবে? ট্রাইব্যুনালে আওয়ামিলীগের বিচার চলছে বা শেখ হাসিনার বিচার চলছে, শুরু হয়ে গেছে, ফর্মাল চার্জ গঠন শুরু হয়েছে। এখন যেহেতু রিসেন্ট ঘটনা, তথ্য প্রমাণ হাতের কাছে, অল্প দিনের মধ্যেই ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসির আদেশ বা রায় সম্ভব। এরপরে এটা আপিল করা হবে, হাইকোর্টে যাবে, আপিলের ডিভিশনে রিভিউ ইত্যাদি, তারপর রায় কার্যকর করার বিষয় আসবে। উনি রায় কার্যকর করার এই বিষয়টা, এটা যতই দ্রুত গতিতে আগাক, ডিসেম্বরের মধ্যে কোনো রায় কার্যকর সম্ভব নয়। আর এটা নিশ্চিত যে ডক্টর ইউনুস ছাড়া কেউ হাসিনার বা আওয়ামিলীগের কোনো রায় কার্যকর করতে পারবে না, করবে না।
এই জন্যে কোন রকম ডক্টর ইউনুসকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে সরানোই হচ্ছে উদ্দেশ্য। তাহলে ডিসেম্বরে নির্বাচন চাওয়ার রহস্য কি? ডিসেম্বরে নির্বাচন চাওয়ার রহস্য হচ্ছে আওয়ামী লীগকে বাঁচানো, আওয়ামী লীগকে এক্সিকিউট হওয়া থেকে বাঁচানো। বুঝতে পারছেন? এই ওয়াকার সবাই কেন দেখেন, একটা মজার বিষয় খেয়াল করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়, সাউথ ব্লক। সেখানে তারা আওয়ামীলীগ নিষিদ্ধের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন চাই, এবং জয়শঙ্কর বলেন বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন হবে। যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, নিষিদ্ধ, সে আওয়ামী লীগের পক্ষের শক্তি কেন নির্বাচন চায়? বুঝতে পারছেন? ওই ফাঁসি থেকে বাঁচতে। কারণ নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি আসলে কিচ্ছু করবে না, বিচার ওখানেই শেষ, সব ফাইল নিচে পড়ে যাবে। সহজ হিসাব। এটা হচ্ছে সেনাপ্রধানের ডিসেম্বর নির্বাচন চাওয়ার রহস্য, আওয়ামী লীগকে বাঁচানো। তো আওয়ামী লীগের জন্য তো কিছু করতে পারলাম না, এখন ফাঁসির হাত থেকে বাঁচাই, এরকম একটা ডিলিংস হয়তোবা ভারতের মধ্যস্থতায় সেনাপ্রধানের সাথে আওয়ামী লীগের হয়েছে। আওয়ামী লীগের লোকজন সেনাপ্রধানের প্রতি প্রচন্ড ক্ষুব্ধ ছিল এবং তারপরও তারা ফেসবুকে লিখছে যে না, এখন আশার বাতিঘর, ভরসার বাতিঘর এখন ওয়াকার ভাই। তো এই জন্য ডিসেম্বর নির্বাচন চাইছে। অতএব যারাই ডিসেম্বরে নির্বাচন চাইবে, স্পষ্টত তাদেরকে আপনি চোখ বুজে আওয়ামী লীগের দোসর এবং ভারতের দালাল মনে করতে পারেন। এটা ইন্ডিয়ান প্রেসক্রিপশন। আর ডিসেম্বর নির্বাচন হলে এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন করার মতো বা নির্বাচন করার মতো যে স্থিতিশীলতা, যে পরিবেশ দরকার, প্রশাসনিক সক্ষমতা দরকার, এগুলো কিছু হয়নি। তার মানে ডিসেম্বর নির্বাচন করা মানে একটা কারচুপি, এই দিকটা তো আছেই। কিন্তু অতএব অনেকে মনে করতে পারেন যে ডিসেম্বর নির্বাচন করা মানে শুধু কারচুপি করে বিএনপি ক্ষমতা আনার একটা প্ল্যান, শুধু এটা না। এবং মৌলিকভাবে ওয়াকারের চিন্তা এটা না, ওয়াকারের চিন্তা হচ্ছে ডিসেম্বর নির্বাচন করে আওয়ামী লীগকে বিচারের হাত থেকে রক্ষা করা। তো দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারির এই বক্তব্যটা ইম্পর্টেন্ট। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলার এখতিয়ার সেনাবাহিনী নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। এখন এই কথাটা যদি জামাত ইসলাম এবং চরমোনাই বলতে পারত, আমার বিশ্বাস যে ওয়াকার ভুলেও আর রাজনৈতিক কথা বলতেন না। তবে ডক্টর ইউনূসের ধমকে কিছুটা কাজ তো হয়েছে। রাওয়া ক্লাবে একটা অনুষ্ঠানে রাজনৈতিক বিষয় এড়িয়ে গেছেন, আমার দেশ রিপোর্ট করেছিল, আপনাদের শুনিয়েছিলাম। এখন রাজনৈতিক বিষয় আশা করি বলবে না, এই নাসিরউদ্দিন পাটোয়ারিদের ধমক, হাসনাত আবদুল্লাহদের ধমক, ইউনূস সরকারের ধমক কাজ করবে। আর জনগণ তো সবাই আছেই এদের সাথে। আর জামাতও যদি বলতে পারতো ভালো হতো, কিন্তু না, জামাত রাতের আধারে তাদের সাথে বৈঠক করে। এই জামাত এতে ভুগবে, ভবিষ্যতে ভুগতে হবে এই ভুল রং ডিসিশনের জন্য। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলে একটা আলোচনা সভায় কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, সেনাপ্রধান বলছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কিন্তু সেনাবাহিনীর একথা বলার এখতিয়ার নেই। সেনাবাহিনীকে রাজনীতি থেকে আলাদা করতে হবে, তাদের রাজনীতিতে না আসার আহ্বান জানায়। তাদের ক্রেডিবিলিটি নষ্ট হবে। তারা বলছেন যে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করেন, নানান বিষয়ে তারা প্রেস কনফারেন্স করেছেন সেনা সদরের পক্ষ থেকে, সেখানে অনেক নরম কথা বলেছেন, পিছু হটেছেন, সরকারের সাথে কোনো বিরোধ নেই বলেছেন। That's good, that's very good, কিন্তু এটা আমল করতে হবে। থিওরিটিক্যালি ঠিক আছে, পিছু হটেছেন তারা ডেফিনেটলি, কিন্তু আবার ওই যে বিএনপি তো এখন ওয়াকারের দল, কিন্তু আমরা বলেছি যে বিএনপি মারাটা খাবে ওয়াকারের মাধ্যমে, কিন্তু জামাতও যে ওয়াকারের ফাঁদে পড়েছে এটা আমাদের কাছে দুঃখজনক। ডেফিনেটলি জামাত ওয়াকারের ফাঁদে পড়েছে, ওয়াকার নানান কিছু বুঝিয়ে শুনিয়ে জামাতকে ম্যানেজ করেছেন। এটা জামাতের শুভাকাঙ্ক্ষী আমার অধিকাংশ দর্শক, ইভেন আমি নিজেও তাদের জন্য এটা দুঃখজনক। এনসিপির এই মুখ্য সমন্বয়ক বলেন, আমাদের তিনটি ভিত্তিমূল হল সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার। এগুলোকে বাইপাস করে যদি নির্বাচন করা হয় সেটি হবে আমাদের বাংলাদেশ স্বাধীনতা ঘোষণাপত্রের সঙ্গে গাদ্দারি। তিনি বলেন, গত 15 বছর আমাদের বাহিনী দ্বারা অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এনবিআর সচিবালয় বন্দর থেকে এখনও দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা হচ্ছে। ওই যে বন্দর, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, দিতে যাওয়া যাবে, এটা হচ্ছে দলীয় এজেন্ডা। মানে কি, চট্টগ্রাম বন্দর থেকে লুটপাট করে খাবে এবং ডিপি স্টেটের হাতে গেলে, বিদেশিদের হাতে গেলে তখন খাওয়া খাওয়াই চলবে না, সুন্দরভাবে নির্বিঘ্নে বন্দর ব্যবস্থাপনা চলবে। এই জন্য এখন এই বন্দরটা নিজেদের হাতে রাখতে চায়। এগুলো দুর্নীতির আরেক বন্দোবস্ত।